হে গাইস, তোমাদের আজকে বলতে চলেছি কিভাবে নিজের স্কিন বা ফেসের যত্ন নেবা বা কী কী করতে হয়, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কন্টিনিউ আমার ছোট্ট মিনি ব্লগ দেখতে থাকো। তাহলে চলো বলা যাক কী কী উপকরণ নিয়েছি এখানে। এখানে আছে চালের গুঁড়ো, হলুদ, মধু, লেবুর রস, তেল নেওয়া হয়েছে। তো গাইস, সব কিছু নিয়ে আমি পেস্ট করা হয়ে গেছে একটা বাটিতে। তো দেখতে পাচ্ছ একটা হলুদ কালারে পরিণত হয়েছে। তো দেখা যাক কিভাবে ইউজ করা হয়, ব্যবহার করব সেটাই দেখাবো তোমাদের। তো গাইস, আমার পেস্ট করা হয়ে গেছে, হালকা করে মুখে দিয়েও দিয়েছি। যে জায়গাগুলো একটু করে ফাঁকা আছে সে জায়গাগুলো ভালো করে মানে দিচ্ছি। তো ফেসে দেওয়া হয়ে যাওয়ার পর প্রায় কুড়ি মিনিট বা আধা ঘন্টা রাখতে হবে, তারপরে দেখা যাক। তো গাইস দেখো, আমি অলরেডি শেষ করে ফেলেছি, বাটিটা ভর্তি ছিল। তো বাকিটা মুখে দেওয়ার পরে যেগুলো বেঁচে গেছিলো ওগুলো আমি হাতে আর পায়ে দিয়ে দিয়েছি সব জায়গায়।
Two thousand years later.
তো হে গাইস দেখো আমার স্কিনটা কত সুন্দর লাগছে আর কত সুন্দর গ্লেজ দিচ্ছে। তো আমার তো মনে হয় যে অনেক সুন্দর কাজ করেছে, তোমরাও একবার ট্রাই করতে পারো। ঠিক আছে, ধন্যবাদ।